হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকে তোমাদের কাছে কিন্তু একটা ইউটিউবের নিজস্ব ফিচার্সের থেকে কিন্তু আমরা কি করে reaction video বানাবো, সেই রিয়াকশান ভিডিওর কিন্তু একটা মজবুত ফিচার্স তোমাদের সামনে নিয়ে এসেছি। কারণ আজকে আমরা দেখেছি এমন অনেক চ্যানেল আছে যারা কিন্তু রিয়াকশান অন্যের ভিডিওর প্রতি রিয়াকশান দিয়ে কিন্তু একটা ভালো আর্নিং জেনারেট করছে। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই জানো, তোমরা কিন্তু চাও তোমাদের কাছে সময় নেই, খুব কম সময়ের মধ্যে এমন কোনো চ্যানেল আইডিয়া যে চ্যানেলটাকে খুলে তোমরা একটা ভালো আর্নিং জেনারেট করতে পারো। দেখো, এটা কিন্তু মনে রাখতে হবে তোমাকে যে সব সময় কিন্তু খুবই ইজি চ্যানেলগুলো কিন্তু অনেক সময় কিন্তু লাস্টে গিয়ে খাটাখাটনি করার পরে মনিটাইজেশন পায় না। কিন্তু সেই যে বিষয়টাকে মাথায় রেখে আমি তোমাদের কাছে আজকে একটা এমন রিয়াকশান আইডিয়া নিয়ে এসেছি যে আইডিয়া কিন্তু কাজে লাগিয়ে অনেক ফিচার্স, অনেক ক্রিয়েটাররা কিন্তু কাজে লাগিয়ে একটা ভালো ইনকাম জেনারেট করছে। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যারা এই চ্যানেলটি নতুন আছে তাদের কাছে অনুরোধ করবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটা ক্লিক করে দাও, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবো এবং আমরাও মোটিভেটেড হই নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আশা করবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তার সাথে লাইক এবং কমেন্ট কিন্তু করতে অবশ্যই ভুলবে না। দেখো, আমরা তোমাদের কাছে যেই চ্যানেলটা এখন তোমাদেরকে দেখাবো, আমরা যখন ইউটিউবে চলে আসছি এবং ইউটিউবে চলে আসার পর দেখো আমরা এখন ইউটিউবে চলে এসেছি এবং ইউটিউবে চলে আসার পর চলে আসার পর যখনই আমরা এখানে লিখছি রিয়াকশান ব্লগার, তোমরা দেখো এখানে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় চার হাজার ভিডিও আপলোড করেছে এবং টু পয়েন্ট ওয়ান মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছে ইনি। তো এটা কিন্তু অবশ্যই আমেরিকার ইউনাইটেড স্টেটের ক্রিয়েটার এবং সেখান থেকে সে চ্যানেলটাকে চালায়। তো তোমরা এখানে দেখো ভিডিওগুলো, তোমরা যদি এখানে চলে আসো, শর্টসে চলে আসো এবং তার ভিউজগুলো দেখো, সবেমাত্র ছাড়িয়ে এই ভিডিওগুলো করেছে। পপুলার ভিউজ যদি আমরা চলে যাই, তোমরা দেখো ছিচল্লিশ মিলিয়ন, বত্রিশ মিলিয়ন, উনত্রিশ মিলিয়ন, চব্বিশ মিলিয়ন, তো মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু এখানে আছে। আর সেই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাতে চাই চলেছি, যেখান থেকে তোমরা একটা ভালো আর্নিং জেনারেট করতে পারো। তো এইসব চ্যানেলের মতো নিজে নিজেও যদি খুব ভালোভাবে কাজ করো, নিজেও যদি গ্রো করতে শুরু করো, অবশ্যই তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তবে কিন্তু এমন অনেক বিষয়বস্তু আছে যেগুলোকে কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে, আর আমি তোমাদের সেই কাজগুলোই দেখাবো। এবং এই দেখো, আমরা যখনই এই যে রিয়াকশান চ্যানেলটা আমরা কিন্তু ইউটিউবের নিজস্ব ফিচার্স থেকেও কিন্তু তৈরি করতে পারি। যেরমভাবে ধরো আমি এখানে চলে আসলাম, দেখো আমি এখানে এই ভিডিওটাতে চলে আসলাম, চলে আসার পরে দেখো আমি এখানে নিচের দিকে গেলাম,
राजा बान्हो कमर में रानो आनो।
দেখো এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এই ভিডিওটা দিয়ে কিন্তু আমি reaction video বানিয়ে ফেলবো, এর এর ভিডিওর প্রতি আমি রিয়াকশান দেবো। তো সেটা কি করে দেবো আমরা, দেখো এখানে যখনই আমরা এখানে ক্লিক করব, এই যে এই রিমিক্সে ক্লিক করলাম, দেখো যখনই আমরা ক্লিক করে দিলাম, দেখো এখানে চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। ইউজ the sound, যদি তুমি শুধু সাউন্ডটাকে ব্যবহার করতে চাও তাহলে এটা ব্যবহার করতে পারো। কোলাব, কোলাবটা কিন্তু রিয়াকশানের ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। দেখো কোলাব স্ক্রিনে, কোলাব স্ক্রিনে আমরা যখনই ক্লিক করলাম, তোমরা দেখো এরমভাবে কিন্তু জিনিসটা চলে এসছে। চলে আসার পরে আমি কি করব, নেক্সট অপশন, এখান থেকে তুমি কিন্তু চাইলে যতটা তোমার ভিডিওটা পছন্দ নেওয়ার তুমি কিন্তু নিতে পারো। এখান থেকে আমি পুরোটাই এখানে কিছু কম করে নিলাম এবং নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেখো নেক্সট অপশনে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে একটা প্রসেসিং হবে, তোমরা দেখতে পাচ্ছ। এই প্রসেসিংয়ের মাধ্যমেও একটুখানি ওয়েট করতে হবে, কারণ প্রসেসিং হতে দেওয়ার পরে কিন্তু তুমি যে কোনো আর কিছু অন্য কিছু কাজ তুমি করতে পারবে। তো ততক্ষণ তোমরা জিনিসটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবার দেখো আবার চলে এসেছি। এইবার তোমার যে তুমি দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তুমি যে একটা স্ক্রিনের মধ্যে দুটো ভাগ চলে এসছে, এবং দুটো ভাগ এরকমই ঠিক নয়, তুমি এখানে অনেকগুলো টাইপের আছে, এরকম এরকম চাইলে এরকম করতে পারো, এরকম চাইলে দেখো এই সাইডে আনতে পারো, আপ ডাউন নিতে পারো, আবার তুমি উপরে যেতে পারো, এরকমও আছে, দেখতে পাচ্ছ। তো আমরা কি করব, এখানে দেখো এই অপশনটাতে ক্লিক করলাম। এই অপশনটাতে যখনই আমরা ক্লিক করলাম, আমরা এই ধরনের সিচুয়েশনটাকে বেশি কাজে লাগাবো, ঠিক আছে। এবার আমরা এখানে টিক অপশনে ক্লিক করে দিলাম। টিক অপশনে ক্লিক করে দেওয়ার তোমাকে মনে রাখতে হবে, তোমাকে যখন তুমি কিছু বলছো তখন সে তুমি এখানে সাউন্ডটাকে কম রাখো। কম রাখার পরে কম রাখার পরে যে মাইকের অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, মাঝখানে চারটে অপশন দেখা যাচ্ছে, মেয়েটার যে দিকটা ভিডিওটা আছে সেখানে দেখো চারটে অপশন, যেখানে লাউড স্পিকারের অপশনটা আছে সেইখানে আমরা সেখানটা কিন্তু অবশ্যই অন থাকি। এরকম থাকলে কিন্তু দেখো এরকম থাকলে কিন্তু তোমার এটা কিন্তু সাউন্ডটা নেবে না, তোমার এখানে এরকম অন রাখতে হবে, ঠিক আছে। এইবার আমরা এখানে ভয়েসে ক্লিক করব। রানু ও রানু, বাহ কি দারুণ দারুণ, ওয়া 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 দারুণ, ও দারুণ বৌদি দারুণ, হেভি সুন্দর হয়েছে, দাহ রানু রানু, ব্যাপক ব্যাপক দারুণ। চলো ঠিক আছে, তুমি এখানে কিছু ভয়েস ওভার দিতে পারো, ভিডিওটা আগেও তুমি বানিয়ে নিতে পারো, সেটা কিন্তু এখানে অ্যাড করতে পারো। দেখো করে দিলাম আমরা এখানে করে দিলাম। করে দেওয়ার পর দেখো তোমরা এখানে কি করবো, আমরা এখানে কিন্তু একটুখানি আমরা জিনিসটাকে একটু চেঞ্জ করতে পারি। এখানে দেখো চেঞ্জ করে দিলাম, ফিচার্সটাকে চেঞ্জ করে কিছু লিখতে হলে লিখতে পারবো এখান থেকে। দেখো এখানে আমরা কিছু লিখবো, বৌদি দারুণ নাচলে, ডান করে দিলাম। আমরা এখানে কি করবো, এটাকে আমরা এখানে নিচে নিয়ে চলে আসলাম, ঠিক আছে, চলে আসলাম। এবার এবার আমরা কি করব, আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক, এবার দেখো তোমরা এবার নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এবার নেক্সট অপশনে ক্লিক করতেই কিন্তু তোমার এখানে কিন্তু একদম আপলোডের জন্য কিন্তু ভিডিওটা রেডি। এবার আমাকে কি করতে হবে, এখানে দেখো এই পেন অপশনে ক্লিক করব। এখান থেকে আমি কিন্তু একটা ভালো ইমেজ, মানে আমি কি করব, এটাকে থাম্বনেইলে ব্যবহার করার জন্য এটাকে দিয়ে দিলাম। দেখো থাম্বনেইলে ব্যবহার করার জন্য শুধু দিলাম। এবার কি করতে হবে আমাকে, এখানে সুন্দর সুন্দর ক্যাপশন এবং এটার অনুযায়ী একটা টাইটেল তোমাকে দিতে হবে। ক্যাপশনে তোমাকে দিতে হবে যেখানে হ্যাশট্যাগের মধ্যে hashtag short, hashtag short video, hashtag তোমার চ্যানেল নাম দিলে, hashtag comedy video, hashtag dance, এই ধরনের চারটে পাঁচটা কিন্তু দেবে, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে কিন্তু কমপ্লিট তুমি কিন্তু ডাইরেক্ট আপলোডে অপশানে ক্লিক করে ভিডিওটা কিন্তু আপলোড আপলোড করে দিলেই কিন্তু অবশ্যই হবে। তোমার এখানে ডেসক্রিপশন বক্স বা অনেক হ্যাশট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমাদেরকে আমি আগে অনেক ভিডিওতে দেখিয়েছি যে একদম জিরো হ্যাশট্যাগেও কিন্তু ভিডিও র্যাঙ্ক করে। কারণ যদি তোমার ভিডিওটা সত্যিকারের ভালো হয় তাহলে দর্শক বন্ধুরা দেখে, তাহলে অবশ্যই তোমার ভিডিওটা কিন্তু এমনি এমনি র্যাঙ্ক করবে, কোনো কিউআর কোডসের প্রয়োজন নেই, কোনো হ্যাশট্যাগের প্রয়োজন কিন্তু হয় না, ঠিক আছে। এইভাবে কিন্তু তুমি চাইলে তোমাদের reaction video আপলোড করতে পারো। আমার চ্যানেল যেহেতু একটা টেকনিক্যাল চ্যানেল, আমি এখানে আপলোড করছি না। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যে ক্যাটাগরিতে চ্যানেল আছে তোমরা সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু ভিডিওটা বানিয়ে আপলোড করতে পারো। ঠিক এরকমই যদি তুমি মনে করো, এবার যদি তুমি মনে করো যে এইরকম একটা ভিডিও, এরকম ভিডিওটাকে আমি ডাইরেক্ট ইউটিউবে করব না, আমি অন্যভাবে এডিটিংয়ের মাধ্যমে করব, তখন আমরা কি করব, তখন আমরা এই কাজটা করতে পারি। দেখো ইনশটে চলে আসলাম আমি। তুমি যেই ভিডিওটার উপরে তুমি রিয়াকশান দিতে চাও সেই রিয়াকশান ভিডিওটাকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে। যেভাবে তুমি করো ইউটিউবে, বলা যাবে না কীভাবে করা হচ্ছে, আমিও করে নিয়েছি। তো আমরা ইনশটে চলে আসছি। ইনশটে চলে আসার পর কী করবো, আমরা ভিডিও অপশানে ক্লিক করব, নিউ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা আমরা এই ভিডিওটা সবার আগে নিয়ে নেবো। আমার এই ভিডিওটাকে আমরা সবার আগে নিয়ে নেবো। দেখো নিয়ে এখানে ক্লিক চলে আসলাম। চলে আসার পর আমরা ক্যানভাস অপশানে ক্লিক করব এবং নাইন is to sixteen অপশানে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করলাম, ক্লিক করে দেখো তোমরা ক্লিক করে দিলাম। এবার ভিডিওটাকে দেখে নিই,
రాను రాను బొంబాయికి
ঠিক আছে। তো এবার দেখো ক্লিক করে দিয়েছি। এবার আমার ফটো, আমার ভিডিওটা আমি এখানে আনবো। দেখো এখানে আমার ভিডিওটা আমি নিয়ে আসছি, রিয়াকশানটা আমার।
ঠিক আছে, নিয়ে একটা নিয়ে এসেছি। এবার দেখো,
रानो रानो
এবার দেখো বৌদির মুখটা কিন্তু ভালো দেখা যাচ্ছে না, এই জন্য আমরা কী করবো, এটাকে ফরওয়ার্ড একটু করে নিচে নিয়ে আসবো।
रानो बम्बई की रानो, रानो बम्बई की रानो, रानो बम्बई की रानो,
তো দেখতে পেলে, এইবার এখানে তুমি তোমার চ্যানেলের ট্যাগ দিতে পারো, তুমি কালার গ্রেডিং করতে পারো। এখানে তুমি যেটা করার কিন্তু তোমার নিজের মতন করে যেটা তোমার ভালো লাগে কালার গ্রেডিং করা, কিছু ট্যাগ দেওয়া, কিছু এখানে তুমি চাইলে গানটাকেও চেঞ্জ করে দিতে পারো। কিভাবে? এই গানটাকে ধরো আমি চেঞ্জ করে দেবো। আমি ভিডিওটা কিন্তু কী করবো, ভিডিওটাকে এখন আপলোড করার সময় এখানে দেখো আমি আপলোড মানে এক্সপোর্ট করে ডাউনলোড করে নিলাম। ওকে, যখন ডাউনলোড করে নিলে ডাউনলোড হয়ে গেলে কী করবো, আমরা যখন ইউটিউবে ভিডিওটাকে আপলোড করতে যাবো, আমরা তোমরা দেখো এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একটা শর্ট ভিডিওর ক্যাটাগরিতে চলে আসছে। তোমরা কিন্তু চাইলে এই ধরনের short video, reaction short video কিন্তু আপলোড করতে পারো। ঠিক আছে, এই ভিডিওটা দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে, হয়ে গেল। এবার আমরা কি করব দেখো, এবার যখনই আমরা ইউটিউবে চলে আসছি, ইউটিউবে প্লাস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এই ভিডিও শর্ট লাইভ আসছে, এই শর্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কি করব, আমরা এখানে অ্যাড অপশনে ক্লিক করে আমরা এখান থেকে এটাকে নিয়ে নিলাম, নিয়ে নিলাম নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। আমরা এটাকে কী করে একদম ডাউন ডাউন করে দিলাম সাউন্ডটা। দেখো এখানে প্রসেসিংটা হচ্ছে, প্রসেসিংটা হয়ে গেল। এবার দেখো অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখো এখানে অনেক ট্রেন্ডিং রানু, এই যে বোম্বাই কি রানু দেখছো একদম ফার্স্টেই কিন্তু চলে এসছে। এখানে আমি কি করবো, এটাকে ক্লিক করে দেবো। দেখো ক্লিক করে দিলাম, দেখো এটা কিন্তু চলে এসছে কিন্তু ওখানে, ঠিক আছে। এবার আমি এটাকে টিক মেরে দিলাম। এবার দেখো
रानो रानो बम्बई की रानो, रानो बम्बई की रानो, रानो बम्बई की रानो, रानो
তো তোমরা দেখলে এই যে এবার দেখো সাউন্ডটা, your sound আমার কম করা আছে।
बम्बई की रानो, रानो रानो बम्बई की रानो, रानो बम्बई रानो रानो।
ঠিক আছে, এইবার আমরা কি করবো, নেক্সট অপশনে click, hashtag shorts, hashtag video, hashtag viral video, এরকমভাবে চার পাঁচটা তুমি হ্যাশট্যাগ দিতে পারো, বেশি দেওয়ার দরকার নেই, কোনো কিউআর কোডের প্রয়োজন নেই, কোনো ডেসক্রিপশন বক্সের প্রয়োজন নেই। যদি ভিডিওটা তুমি ভালোভাবে বানাতে পারো, ভালোভাবে এডিট করতে পারো, তাহলে যখনই তুমি আপলোড করবে এই ভিডিওটা যখনই ভিউজ বাড়বে, অ্যাভারেজ ডিউরেশনটা বাড়বে টাইমের, তখন কিন্তু আপনি আপনি এই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। ভাইরাল হলে কিন্তু তখন কিন্তু কোনো হ্যাশট্যাগ, কোনো কাজ, মানে কোনো কিছু কার্যকরী হয় না, শুধুমাত্র ভিডিওটা ভালো হলেই কিন্তু তোমার ভিডিওটা কিন্তু একদিন মিলিয়ন ভিউজ কিন্তু পাওয়ার ক্ষমতা রাখে। তো বন্ধুরা এইভাবে তোমরা চাইলে এইভাবে তোমরা চাইলে কিন্তু reaction video বানাতে পারো, শর্ট রিয়াকশান বানাতে পারো, শর্ট ভিডিও বানাতে পারো, একদম প্রপার তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে কিন্তু বানাতে হয়। তো এই জিনিসগুলো মনে রেখে আমরা কিন্তু ইদানিং এই সময় কাজ করতে পারি। একদম সম্পূর্ণ খুব ভালো সময় চলছে, শর্টস শর্টস চ্যানেলে কিন্তু ভালো একটা সময় চলছে। এই সময় তোমরা এই ধরনের চ্যানেলগুলো খুলে একটা ভালো আর্নিং শুরু করতে পারো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ একটা নতুন চ্যানেল, তোমাদের সাপোর্টের বিশাল প্রয়োজন, সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না। তো আশা করব আমাদের অনুভূতি তোমরা বুঝতে পারলে, এবং তোমাদের সাথে অনুরোধ রাখছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, এবং প্রতিবারের যেরকম বলি টেক সাপোর্টার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো। নমস্কার, জয় হিন্দ।